আসসালামু আলাইকুম, কৃষকের শখের খামার ইউটিউব চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আলোচনা করা হবে বাংলাদেশের অতি পরিচিত প্রায় ২০টি সবুজ রঙের বেগুনের জাত এবং এর বৈশিষ্ট্য সম্পর্কে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে সবুজ রঙের বেগুনের জাত পরিচিতি সম্পর্কে আর ভাবতে হবে না। তাই চলুন শুরু করি। ১ নম্বরে রয়েছে মালিক সিডের গ্রিন বল। এই বেগুনটি হাইব্রিড জাত। বপনের সময় সারা বছর। সাধারণত চারা রোপণের প্রায় ৬০ থেকে ৭০ দিন পর ফসল সংগ্রহ করা যায়। ফলের রং উজ্জ্বল সবুজ ও ডিম্বাকৃতির এবং সামান্য বল আকৃতির, তাই এর নাম গ্রিন বল। প্রতিটি ফলের গড় ওজন ২০০ থেকে ২৫০ গ্রাম। গাছ প্রতি ফলন ৮ থেকে ১০ কেজি। রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, বিশেষ করে তুলসী বা ঝিমিয়ে পড়া বা ব্যাকটেরিয়াল উইল্ট রোগ সহনশীল। এছাড়াও ইউনাইটেড সিড এবং মেটাল সিডের গ্রিন বল জাতটি রয়েছে। ২ নম্বরে লালতীর সিড কোম্পানির পার্থিব F1। ফলের রং চকচকে সবুজ, আয়তাকার ধরন। ফলের সাইজ ও ওজন প্রায় ২৫০ গ্রাম। পরিপক্ক হওয়ার সময় চারা রোপণের ৭০ থেকে ৭৫ দিন। উৎপাদন ক্ষমতা একর প্রতি প্রায় ৩০ থেকে ৩৫ মেট্রিক টন ফলন সম্ভাবনা রয়েছে। রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যাকটেরিয়াল উইল্ট বা শুকিয়ে যাওয়া ও ফল ও ফুলের অঙ্কুর পোকার ক্ষেত্রে সহনশীল হিসেবে উল্লেখযোগ্য। বপনের সময় আগস্ট থেকে নভেম্বর। ৩ নম্বরে মালিক সিডের প্রীতম। প্রীতম বপনের সময় সারা বছর। রোগ সহনশীলতা, এই জাতটি ব্যাকটেরিয়াল উইল্ট, তুলসী বা ঝিমিয়ে পড়া রোগের বিরুদ্ধে সহনশীল। ৬৫ থেকে ৭৫ দিনের মধ্যে প্রথম ফল সংগ্রহ করা যায়। উজ্জ্বল সবুজ রঙের মাঝারি আকৃতির বেগুন। প্রতিটি ফলের গড় ওজন ১০০ থেকে ১১০ গ্রাম প্রায়। গাছ প্রতি ফলন ৮ থেকে ১০ কেজি। প্রতিটি গিটে থোকায় থোকায় ফল ধরে আর পরিবহনের সময় দাগ পড়া বা ক্ষতির সম্ভাবনা খুবই কম। ইউনাইটেড সিডের লুনা। এটি বপনের সময় সারা বছর। প্রায় ৫০ থেকে ৫৫ দিন পর ফসল সংগ্রহ করা যায়। প্রতি ফলের গড় ওজন ২০০ থেকে ২৫০ গ্রাম, ক্ষেত্র বিশেষে ৩০০ গ্রাম পর্যন্ত হতে পারে। ফলের রং ও আকৃতি আকর্ষণীয় সবুজ রঙের, মাঝে মাঝে সাদা স্ট্রাইপ থাকতে পারে। গাছ জোপালো, গঠন শাখা প্রশাখা ভালো। ভাইরাস এবং ঝিমিয়ে পড়া বা ব্যাকটেরিয়াল উইল্ট রোগ সহনশীল। এগ্রোয়ান সিডের বিগ বস। ফলের রূপ ও রং। ফল দেখতে ডিম্বাকৃতির হয়। ফলের রং সাদা ও সবুজ মিশ্রিত। প্রতিটি ফলের গড় ওজন ২৫০ থেকে ৩৫০ গ্রাম। প্রতিটি গাছ থেকে প্রায় ১০ থেকে ১২ কেজি ফলন পাওয়া যেতে পারে। চারা রোপণের প্রায় ৫৫ থেকে ৬০ দিন পর প্রথম ফল সংগ্রহ করা যায়। এই জাতের বেগুন খেতে নরম ও সুস্বাদু, রোগবালাই সহনশীল জাত। এটি সারা বছরই চাষ উপযোগী। ভেঞ্জুরা F1 hybrid বেগুন। বৈশিষ্ট্য: হালকা সবুজ রঙের এবং লম্বাটে গোলাকার। লম্বায় ১৪ থেকে ১৬ সেন্টিমিটার, প্রস্থ 7.5 থেকে 10 সেন্টিমিটার। চারা বপনের 60 থেকে 65 দিনের মধ্যে বেগুন সংগ্রহ করা যায়। ফলের ওজন 240 থেকে 250 গ্রাম। একর প্রতি ফলন 25 থেকে 30 টন। প্রতি একরে 150 থেকে 200 গ্রাম বীজ প্রয়োজন। ফাল্গুন থেকে বৈশাখ এবং আশ্বিন থেকে অগ্রহায়ণ চাষ করার উপযুক্ত সময়। বীজপাতা সিডের উষা। ফলের রং সবুজাভাব মিশ্রণযুক্ত সবুজ বর্ণের। ফল এককভাবে মাঝারি আকারের। প্রতিটি ফলের গড় ওজন 200 থেকে 250 গ্রাম। চারা রোপণের 60 থেকে 70 দিন পর ফসল সংগ্রহ করা যায়। চিয়া তাইসিডের গ্রিন সুপার F1 hybrid জাত কম বেশি সারা বছরই রোপণ করা যায়। 50 দিন পর ফসল সংগ্রহ করা যায়। শীতকালে প্রতিটি ফলের ওজন 300 থেকে 400 গ্রাম এবং গরমের দিনে 200 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। কালার গ্রিন এবং সাদা স্ট্রাইপ। বিভিন্ন ভাইরাস সহনশীল। ইস্পাহানি সিডের EP 1820 মাত্র 45 থেকে 50 দিন পর ফসল সংগ্রহ করা যায়। একর প্রতি ফলন 35 থেকে 40 টন। প্রতিকূলতা সহনশীল এবং সারা বছর চাষ উপযোগী। প্রতিটি ফলের গড় ওজন 200 থেকে 250 গ্রাম। বন্ধন সিডের BGL 522। প্রতিটি ফল গোলাকার, আকর্ষণীয় চকচকে সবুজ এবং সাদা দাগযুক্ত। প্রতিটি ফলের গড় ওজন 200 থেকে 220 গ্রাম। চারা রোপণের 55 থেকে 60 দিন পর প্রথম ফল সংগ্রহ করা যায়। রোগবালাই সহনশীল, প্রসারিত এবং বিটল সহনশীল। বাড়ি 12 Bangladesh Agriculture রিসার্চ ইনস্টিটিউটের বাড়ি 12 জাতটি একটি উচ্চ ফলনশীল শীতকালীন জাত। প্রতিটি ফলের গড় ওজন 600 থেকে 800 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। ফলের রং সাধারণত সবুজাভাব এবং আকৃতি গোল বা বেলুনের মতো। চারা রোপণের প্রায় 70 থেকে 75 দিন পর ফল সংগ্রহ করা যায়। রোগবালাই প্রতিরোধে কিছুটা সক্ষমতা রয়েছে, বিশেষত ব্যাকটেরিয়াল উইল্ট রোগ প্রতিরোধী। বাড়ি 4 এই জাতটি Bangladesh Agriculture রিসার্চ ইনস্টিটিউট কর্তৃক উন্নত। গাছের উচ্চতা মাঝারি, প্রায় 100 থেকে 110 সেন্টিমিটার। ফলের আকার সাধারণত ডিম্বাকৃতির। প্রতিটি ফলের গড় ওজন 200 থেকে 230 গ্রাম। প্রতি হেক্টরে প্রায় 35 থেকে 40 টন ফলন ধরে। এই জাতের একটি বিশেষ ধরন হলো বিভিন্ন ধরনের বালাই প্রতিরোধী। একই বৈশিষ্ট্য সম্পন্ন আরেকটি বেগুনের জাত হচ্ছে বাড়ি বেটি বেগুন 4। এছাড়াও বাড়ি 9 এবং বাড়ি 6 এই দুইটি জাতও সবুজ রঙের। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা কৃষকের শখের খামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।